আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বিএনপির মধ্যে রয়ের এজেন্ট থাকার কারণে আজকে বিএনপি নিয়ে ষড়যন্ত্র করা হচ্ছে। দেশপ্রেমিক নাগরিকদেরকে বিএনপির মেন স্ট্রিমে নিয়ে আসা হচ্ছে না, ঠিক আছে। সেখানে বেগম খালেদা জিয়াকেও কিন্তু মোটামুটিভাবে তাকেও কিন্তু ডাউন করে রাখা হয়েছে। যেভাবে বেগম খালেদা জিয়া এখন কিন্তু মুক্ত আকাশে আছেন এবং তিনি সুস্থ, তিনি কিন্তু ইচ্ছা করলে বিএনপির হাল ধরতে পারেন। বিএনপি পরিচালনা করার মতন কিন্তু সেই শক্তি, সামর্থ্য, সেই সাহস, সেই বুদ্ধিজ্ঞান কিন্তু বেগম খালেদা জিয়ার আছে, এটা কিন্তু আমরা বিশ্বাস করি। কিন্তু কে বা কারা বেগম খালেদা জিয়াকে ডাউন করে রাখতেছে, মানে আড়ালে রাখতেছে, আর তারেক রহমানকে দেশে আসতে দিচ্ছে না, এর পিছনে একটা চক্র রয়েছে প্রিয় দর্শক, সেটাই ফাঁস করা হচ্ছে। এছাড়াও আপনারা জানেন যে লুৎফর রহমান বাবর বিএনপির একজন জনপ্রিয় একজন নেতা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, এবং তিনি ভারতের আগ্রাসনের বিরুদ্ধে একজন নেতা। তো এরকম একজন দেশপ্রেমিক নেতা জেল থেকে বেরোনোর পরে তাকেও কিন্তু বিএনপিতে সেভাবে আমরা দেখতে পাচ্ছি না। তাকে বলা হচ্ছে তিনি নাকি অসুস্থ, অসুস্থতার কথা বলে তাকেও কিন্তু আড়াল করে রাখা হচ্ছে। অন্যদিকে জামাত ইসলামের একজন নেতা আপনারা দেখেন এটিএম আজহারুল ইসলাম, তিনি দীর্ঘ কত বছর পরে আজকে মুক্তি পেয়েছেন, 13-14 বছর পরে। এরপরও বাংলাদেশ জামায়াতে ইসলামী কীভাবে এটিএম আজহারুল ইসলামকে জামাত ইসলামের মেন স্ট্রিমে, টাইম লাইনে এবং নেতৃত্বে নিয়ে এসেছে। প্রিয় দর্শক, সেই জায়গা থেকে একটা তথ্য আপনাদের সামনে ফাঁস করতেছি, যেখানে বলা হচ্ছে যে জেল থেকে বের হওয়ার পর লুৎফুজ্জামান বাবর বলেছিলেন, ভারত আমার আজন্ম শত্রু। তারপর থেকে লুৎফুজ্জামান বাবরকে আর মিডিয়ার সামনে আসতে দেওয়া হচ্ছে না। এক কথায় বাবর সাহেব যেন রাজনীতি থেকে নাই হয়ে গেছেন। এদিকে সালাউদ্দিন সাহেব ভারতের লম্বা একটা সময় পার করে 5 আগস্টের পর দেশে এসে পুরো লাইমলাইটে এসে ইন্ডিয়ার এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা আছে। বিএনপি যদি আওয়ামী লীগের মতো ইন্ডিয়ার ফাঁদে পা দেয়, ভবিষ্যতে রাজনীতিতে বিএনপির অবস্থা অন্ধকারচ্ছন্ন হয়ে যাবে। জনগণ আগের মতো মূলা ঝোলানো দেখা চলে না। আসলাম চৌধুরী যে দেশে আছে সে কথা মনে আছে? দেশে মিডিয়া জানেও না। বিএনপির বাংলাদেশপন্থী গ্রুপ চাচ্ছে তারেক জিয়া দেশে আসুক, নেতৃত্ব দিয়ে সরকার গঠন করুক, তাদের পরিমাণটা খুবই নগণ্য। আর রেন্ডিয়াপন্থী গ্রুপ চাচ্ছে, মানে ইন্ডিয়ানপন্থী গ্রুপ চাচ্ছে তারেক জিয়াকে বাইরে রেখে এই দেশের নির্বাচন হোক, মনোনয়ন বাণিজ্য তাদের পকেটে যাক এবং তাদের মতো করে বিএনপি সাজানো হোক, যাতে তারেক জিয়ার দলের মধ্যে ওইভাবে প্রভাব খাটাতে না পারে। এবং রোয়াও চাচ্ছে রেন্ডিয়াপন্থী বিএনপি দিয়ে এদেশে তাদের আধিপত্য বিস্তার বহাল থাকুক। প্রিয় দর্শক, এই যে একটা তথ্য ফাঁস করা হয়েছে ফেসবুকে, এই তথ্যের সঙ্গে কি আপনি একমত? একটু কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন।